সম্মানিত প্রিয় বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে কোনো মহান কাজের মধ্যে হাত দেয় বা যে কোনো বড় কোনো কাজের মধ্যে হাত দেওয়ার পূর্বেই মানুষ যে কোনো মানুষ থেকে বা জ্ঞানী মানুষ থেকে মানুষ পরামর্শ নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু জীবনে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো অন্য থেকে যখন আপনি পরামর্শ নিতে যাবেন, সমস্যা তো সমাধান হবেই না, বরঞ্চ আপনি আরও বেশি বিপদের মধ্যে পড়ে যাবেন। তো চলুন সে ৫টি বিষয়। নাম্বার 1, জীবনে আপনার কখনো ইমোশনাল বিষয় বা আবেগ ঘন মুহূর্ত কখনো কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কখনো কারোর সাথে কখনো পরামর্শ করবেন না। কারণ হলো আপনার আবেগের সময় বা আপনার ইমোশনাল সময় আপনার জীবনের অতীতের ভালো মন্দ বা অনেক বিষয় জড়িত আছে। আপনি যদি সেই সমস্ত বিষয় পরামর্শ করতে যান, সে কিন্তু আপনাকে তার মতো করেই সে আপনাকে পরামর্শ দিবে, সলিউশন দিবে, কিন্তু আপনার মতো করে সে কখনো আপনাকে পরামর্শ বা সলিউশন দিতে পারবে না। কারণ আপনার আবেগের বিষয়, আপনার ইমোশনাল বিষয় এই পৃথিবীর মানুষ আপনার থেকে বেশি বুঝবে না। সে আপনার যতই আপন লোক হোক, যতই আপনার কাছের বন্ধু হোক বা আপনার সাথে অনেক বছরের সম্পর্ক, তারপরেও কিন্তু সে কখনো আপনার ইমোশনালের বিষয় সে ওভাবে বুঝবে না। তো সুতরাং কখনো নিজের আবেগ মুহূর্ত বা ইমোশনাল বিষয় কখনো কোনো প্রিয়জন বা প্রিয় মানুষ, বন্ধুবান্ধব কারো থেকে কখনো পরামর্শ নেবেন না। 2 নম্বর, নিজের সিদ্ধান্তকে যাচাই করার জন্য কখনো অন্যের সাথে কখনো পরামর্শ করবেন না বা অন্যের হাতে কখনো নিজের সিদ্ধান্তকে কখনো তুলে দিবেন না। আমরা অনেক সময় কি করি, অন্যকে খুশি করানোর জন্য আমরা এমন কিছু ভুল সিদ্ধান্ত নিই যেটা আমাদের জীবনে পরবর্তীতে আমাদেরকে অনেক বেশি পস্তাইতে হয়। দেখেন, এই পৃথিবীতে যে সমস্ত মনীষীগুলো পৃথিবী থেকে চলে গেছে, ওই সমস্ত মনীষীরা, জ্ঞানী ব্যক্তিরা, পণ্ডিতরা কখনো সবাইকে খুশি করে কখনো যেতে পারেনি। তো সুতরাং আপনি আমি কখনো পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কখনো খুশি করতে পারবো না। তো সুতরাং কখনো মানুষকে খুশি করানোর জন্য কোনো সিদ্ধান্ত অন্যের পরামর্শক্রমে কখনো কোনো সিদ্ধান্ত পৌঁছবেন না। এতে করে আপনার সুবিধার থেকে আপনার অসুবিধা বেশি হবে। সে ধরনের আপনি একটা ব্যবসা বাণিজ্য শুরু করবেন, চিন্তা করছেন, বা আপনার ছেলেকে আপনি বিদেশ পাঠাবেন, বা আপনার মেয়েকে বিয়ে দিবেন, বা ছেলেকে বিয়ে করাবেন, অর্থাৎ যেই কোনো পরিকল্পনা বিষয় অন্যের সাথে কখনো পরামর্শ করতে যাবেন না। মানে অন্যকে খুশি করানোর জন্য সে আপনাকে পরামর্শ দিবে, সে নিজেকে ভাববে যে সে তো আমার থেকে পরামর্শ নেই, সে আমাকে যথেষ্ট মানে। নো, কখনো এভাবে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার সিদ্ধান্তে কে খুশি হবে, কে বেজার হবে, এটা নিয়ে আপনি খুব বেশি মাথা ব্যথা করার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি আপনার জীবনে যে কোনো সিদ্ধান্ত পৌঁছবেন, আপনি মুরব্বীদের থেকে, জ্ঞানী লোক থেকে পরামর্শ নেবেন, সবার পরামর্শ নেবেন, কিন্তু বেলা শেষে আপনি আপনার সিদ্ধান্তক্রমে আপনার ব্রেন, বুদ্ধি সে অনুযায়ী আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। কিন্তু যখন আপনি অন্যকে খুশি করানোর জন্য যখন নিজের সিদ্ধান্ত অন্য হাতে তুলে দিবেন, তাহলে সে তার মতো করেই আপনাকে সিদ্ধান্ত দিব। তো সুতরাং অন্যকে খুশি করানোর জন্য অন্য সিদ্ধান্ত মাথা পেতে নিয়ে আপনি আপনার জীবনকে পরিচালনা করবেন, এটা ভুল সিদ্ধান্ত। ৩ নাম্বার, আপনি জীবনে যে কোনো কঠিন মুহূর্তে বা যে কোনো পরামর্শ বা যে কোনো একটা জটিলতার মধ্যে আপনি পড়ে গেছেন, কখনো কোনো সিদ্ধান্ত বা কোনো পরামর্শ কখনো প্রতিভাবান ব্যক্তি থেকে কখনো নেবেন না। প্রতিভাবান ব্যক্তি থেকে যদি পরামর্শ না নিই তাহলে কার থেকে পরামর্শ নিব? হ্যাঁ, সেটা আসুন। আপনি যখন প্রতিভাবান ব্যক্তি থেকে যখন পরামর্শ নেবেন, একজন প্রতিভাবান ব্যক্তি হচ্ছেন যে অনেক জ্ঞানের ভাণ্ডার যার কাছে থাকে বা অনেক লেখাপড়া জানা ব্যক্তি, অনেক গবেষণা করা ব্যক্তি। একটা সাধারণ বিষয় যখন আপনি তার কাছে পরামর্শ করতে যাবেন, তখন সে আপনাকে তার জ্ঞান অনুযায়ী, তার অ্যানালিসিস অনুযায়ী সে আপনাকে এমনভাবে পরামর্শ দিবে, সেই পরামর্শটা হয়তো বা তাৎক্ষণিক আপনি নাও বুঝতে পারেন সে আপনাকে কি বলছে, বা হয়তো বা সে আপনাকে যেভাবে সাজেশন দিল বা দিবে সে অনুযায়ী আপনি আপনার কাজটাকে সেভাবে বাস্তবায়ন করতে পারবেন না। কারণ হলো কি জানেন, সে তো দুনিয়াবি কোনো কিছু জানে না, সে তো প্রতিভাবান ব্যক্তি, অন্য লাইনের প্রতিভাবান ব্যক্তি, মানে সমস্ত লেখাপড়া জানা এবং সমস্ত বই ফিস্তু ঘেটে এবং আপনার অনেক লেখালেখি করে সে প্রতিভাবান ব্যক্তি হয়েছে। সে তো আপনাকে বাস্তব জীবনের প্র্যাকটিক্যাল কোনো বিষয় সে আপনাকে পরামর্শ দিতে পারবে না। বরঞ্চ নর্মাল কোনো বিষয় যদি আপনি কারোর থেকে পরামর্শ নিতে যান, তাহলে লেখাপড়া কম হোক কিন্তু সে দুনিয়াবি কিছু বিষয় জানে, আপনার আপন মানুষ, তাহলে আপনি তার থেকে পরামর্শ নিতে পারেন, সে আপনাকে আপনার মতো করে সে আপনাকে পরামর্শ দিতে পারবে। তখন আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। এখনও পর্যন্ত যিনারা আমার ভিডিওর সাথে জড়িত আছেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যিনারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। চলুন ৪ নাম্বার, আপনার অতীত সম্বন্ধে কখনো কারোর সাথে কখনো পরামর্শ করবেন না। কারণ অতীত অতীত হয়ে থাকে, অতীত কখনো মানুষকে ভবিষ্যৎকে কখনো পরিবর্তন করতে পারে না। অতীত মানুষকে অতীতের দিকে টেনে নিয়ে যায়। এখন দেখা যাচ্ছে আপনার অতীতে কোনো কিছু ভুল হয়ে গেছে, আপনার অতীতে এমন কিছু খারাপ হয়ে গেছে, বা আপনি এটাকে খুব অনুশোচনা করতেছেন। আপনি কারোর সাথে এটা পরামর্শ করতে গেলেন যে ভাই আমি জীবনে এই কাজটা করছি, এটা কি আমি ঠিক করলাম কিনা, বা আমার তো মনে হচ্ছে যে ভুল করছি। যখন আপনি তার সাথে এটা আলাপ করবেন, এতে আপনার উপকার হচ্ছে, আপনার ক্ষতি হবে। অর্থাৎ আপনি গোপন রাখা সে তীরটাকে আপনি অন্যের হাতে তুলে দিলেন, সেই তীর দিয়ে আপনাকে সে যে কোনো সময় আপনাকে ক্ষতি করার সম্ভাবনা আছে। বরঞ্চ অতীতকে নিয়ে কখনো ঘাটাঘাটি না করে অতীত থেকে শিক্ষা গ্রহণ করে নিজে নিজেই অতীত থেকে শিক্ষা গ্রহণ করে যে অতীতে আপনার কী কী ভুল হয়েছে বা কোন কারণে আপনার ভুলটা হয়েছে, সে শিক্ষা থেকে গ্রহণ করে আপনি সামনের দিকে এগিয়ে যান। কখনো অতীতের বিষয়, অতীতের ভালো মন্দ যে কোনো বিষয় কখনো কোনো আপন লোকের সাথে বা কারোর সাথে কখনো পরামর্শ করতে যাবেন না, তাহলে আপনার জীবন আরও ক্ষতি নেমে আসবে। ৫ নম্বর এবং সর্বশেষ, বিয়ে করার সময় কখনো কারোর সাথে পরামর্শ করবেন না। তাহলে কার সাথে করব? আমরা তো নিশ্চয়ই আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করি এটা। হ্যাঁ, আলোচনা করবেন, ঠিক আছে, সবার সাথে আলোচনা করবেন। দিন শেষে আপনি নিজেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে বিয়ের বিষয়টা বলছে সে বিয়ের বিষয়টা কি সঠিক হবে কিনা। আপনি সমস্ত দিক বিবেচনা করে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে হবে। এটা কখনো অন্যের উপরে কখনো ছেড়ে দেওয়া যাবে না। সবার থেকে পরামর্শ নেবেন, এটা না নিলে অন্যরা মাইন্ড করবে, কিন্তু সিদ্ধান্ত নেবেন আপনি। এবং আপনাদেরকে আরেকটি কথা বলে, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কখনো প্রেম করে কখনো বিবাহ করবেন না। প্রেম করে বিয়ে করলে কি হয় জানেন? যখন আপনি প্রেমের মধ্যে আবদ্ধ থাকবেন, আবেগের বেলা ভাসবেন, তখন ছেলে হোক আর মেয়ে হোক, কেউ কারো কখনো দোষ ত্রুটিগুলা আমাদের চোখে পড়ে না। আমরা যেহেতু আবেগের বেলায় ভাসি, তো হয়তোবা চোখে পড়ছে, কিন্তু এটাকে আমরা নজরে না আনার দৃষ্টিতে আমরা তাকাই বা এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখি। কিন্তু যখন বিবাহ জীবনে যখন আবদ্ধ হবেন, তখন কিন্তু সেই সমস্যাটা কিন্তু আপনার চোখে পড়বে এবং সেটা নিয়ে পরবর্তীতে অনেক সময় ম্যাক্সিমাম আজকে আপনার প্রেম ভালোবাসার বিয়ে টিকতেছে না। সেজন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, কখনো প্রেম ভালোবাসা করে কখনো বিয়ে করবেন না। সবসময় চেষ্টা করবেন সেটেল ম্যারেজ করার জন্য, কখনো লাভ ম্যারেজের দিকে কখনো যাবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আমি আপনাদের সাথে যে ৫টি বিষয় আলোচনা করছি আপনাদের জীবনকে সাজাতে গিয়ে বা চলমান জীবনে কখনো এই ৫টি বিষয় কারোর সাথে কখনো পরামর্শ করবেন না। পরামর্শ করতে গেলে আপনার হিতে আরও বিপরীত হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।